আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বইটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছিল সারমাদ শহীদের রুবাইয়াত। বইটির ভাষান্তর ও পাঠ্যসূচি করেছেন জাভেদ হোসেন। বইটির ভূমিকা লিখেছেন মাওলানা আবুল কালাম আজাদ। বইটি ঐতিহ্য থেকে প্রকাশিত হয়েছে। বইটির গায়ের মূল্য একশো আশি টাকা। সারমাদ শহীদ সম্পর্কে প্রথমে বলতে হয়, সারমাদ শহীদ সারমাদ শহীদকে ইতিহাসে মনসুরের সানি অর্থাৎ মনসুর আল্লাহের দ্বিতীয় ভাষণ বলা হয়েছে, দ্বিতীয় মনসুর হাল্লাজ বলা হয়েছে। কেননা মনসুর হাল্লাজ যেমন আনাল হক মানে আমি সত্য এর উপরে বেশি জোর দিয়েছিলেন, সেভাবে সারমাদ শহীদও সেই বিষয়ের উপর জোর দিয়েছেন। সারমাদ শহীদ ষোলোশো একত্রিশ সালে সর্বপ্রথম ভারতবর্ষে ব্যবসা করার উদ্দেশ্যে আসেন। পরবর্তীতে দারাশিকো দারা সম্রাট আওরঙ্গজেবের ভাই দারাশিকোর মসনদে বসার আগে এবং মসনদে যে দরবার ছিলেন সেই দরবারে উনি নিয়মিত যাতায়াত করতে থাকেন। সেখান থেকেই ইবনুল আরাবির ওয়াহাদাত উল আজাদ ওয়াহাদুতাল ওয়াহাদাতুল আজাদ অর্থাৎ সত্তার ঐক্যর উপরে যে বইটি লিখেছিলেন ইবনুল আরাবি, তার সংস্পর্শে আসেন এবং সেই বইয়ের ফার্সি অনুবাদ পড়ে উনি মূলত সুফি ধারণার কবিতা লেখা শুরু করেন। এবং আওরঙ্গজেব দারাশিকো দারাশিকো হত্যা হলে আওরঙ্গজেব দারাশিকোর নিকট নিকটস্থ যারা ছিলেন তাদেরকেও হত্যা বা দণ্ডপ্রাপ্ত দেন। তার মধ্যে এই সারমাদ শহীদকেও দণ্ডপ্রাপ্ত দেন এবং দিল্লির রাজপথে সারমাদ শহীদকে গলা কেটে তাকে দণ্ডপ্রাপ্ত করা হয়। সারমাদ শহীদ সারমাদ শহীদ মূলত ইহুদি জন্ম হলেও ওনার ধর্ম নিয়ে অনেক ব্যাপক আলোচনা রয়েছে। কেউ বলে উনি মুসলমান হয়েছিলেন, কেউ বলে উনি মুসলমান হন নাই। কারণ কেননা উনি খুব কালেমা পুরোটুকু বলতেন না, উনি শুধু বলতেন লা ইলাহা এটুকু বলতেন। এই জন্য এবং উনি নগ্ন অবস্থায় থাকতেন বিধায় ওনাকে নিয়ে ইতিহাসে অনেক আলোচনা এবং সমালোচনা আছে। আর এই এটাকে কেন্দ্র করেই আওরঙ্গজেব ওনাকে দণ্ডপ্রাপ্ত দেন এবং মৃত্যু দণ্ড ঘোষণা করেন, যার জন্য উনি ইতিহাসে দ্বিতীয় সুফি কবি যাকে মনসুর হাল্লাজের পর কোনো সম্রাট মৃত্যুদণ্ড দেন এবং গলা ছিন্ন ভিন্ন করে তাকে মারা হয়। সারমাদ শহীদের রুবাই পড়তেছি, পড়ার ভিতরে এতটা ইন্টারেস্টিং, আমি একটা রুবাই পড়ে শোনাই আপনাদেরকে। উনি লিখছেন, বন্ধ বই বন্ধ বইয়ের মতো নিজেকে জানো না তুমি, বন্ধ বইয়ের মতো নিজেকে জানো না তুমি, নয়তো জানতে তোমার মাঝে খোদার চিহ্ন লুকিয়ে আছে। তোমার মাঝেই প্রকাশিত সেই সত্য, তবুও মদিরা পূর্ণ সুরাহির মতো বেখবর তুমি।
এখানেই সেই আনাল হকের, মনসুর হাল্লাজের সেই আনাল হকেরই প্রতিস্থাপন হয়েছে। এই জন্য ওনাকে মনসুরের সানি বা দ্বিতীয় মনসুর হাল্লাজ বলা হয় এবং যথার্থই বলা হয়, কারণ ওনার যে কবিতাগুলো, যেগুলো রুবাই আমি পড়েছি, সবগুলোই উনি সেই উনি যে সত্য বা সত্য আনাল হক এর উপরই কথা বলেছেন। এই ছিল আজকের আলোচনা। ভবিষ্যতে আর একটা বই নিয়ে আলোচনা করব, আপনার সেই সাথে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।